রতুয়া এক নম্বর ব্লকের সামসী রতনপুর হাট পরিদর্শন করলেন রাজ্য সরকারের মন্ত্রী বেচারাম মান্না। হাটে ব্যবসায়ীদের সাথে কথা বললেন এবং বেশ কিছু সমস্যার সমাধানের আশ্বাস দিলেন। মালদা জেলার অন্যতম বড় হাট সামসী রতনপুর হাট, শতাধিক বছর প্রাচীনতম হাট। এক নম্বর খতিয়ানে যেখানে খাস বলে উল্লেখ রয়েছে, কিন্তু এই হাটের জমি একটু একটু করে দখল করে নিচ্ছে মাফিয়ারা বলে অভিযোগ রয়েছে ব্যবসায়ীদের। সেই জমি মাফিয়ারা আবার নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে এবং সেখানে বিল্ডিং তৈরি করে রয়েছে। অভিযোগ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। তাই হাটুয়ারি বাঁচাও কমিটি আজ মন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন হাটকে রক্ষা করতে। বৃহস্পতিবার এই সাপ্তাহিক হাটে দুপুর নাগাদ পরিদর্শনে পৌঁছান রাজ্য সরকারের মন্ত্রী বেচারাম মান্না। সঙ্গে ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি সহ আধিকারিকরা। গোটা হাট পরিদর্শন করার সাথে মন্ত্রী জানান, হাটে বেশ কিছু কাজের প্রয়োজন রয়েছে, সেই সমস্যা শোনা হয়েছে, কিভাবে আরো ভালো করা যায় পরিকাঠামো, সেই বিষয়গুলি নিয়ে পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি হাটে ব্যবসায়ীদের যে অভিযোগ রয়েছে, প্রশাসনিক কর্তাদের সাথে কথা বলে যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া যায় সেই আশ্বাসও দিলেন মন্ত্রী। Bureau report, Hind news.
দেখুন, আজকে আমরা এই সামসি হাটে এসেছিলাম। আমাদের মালদার অন্যতম একটা বড় হাট সামসির হাট।
হ্যাঁ
এই হাট ঘুরে ভিজিট করলাম।
হ্যাঁ স্যার। আচ্ছা
কিছু মানুষের প্রয়োজনীয় কিছু জিনিস এখানে নির্মাণের প্রয়োজন রয়েছে, সেগুলো দেখলাম।
আচ্ছা
মানুষের সুবিধা অসুবিধার কথা আমরা দেখলাম।
স্যার একটু দাঁড়িয়ে যান।
তো স্বাভাবিক ক্ষেত্রে যেগুলো প্রয়োজন আছে সেগুলো দ্রুত যাতে সমাধান করা যায়, যেমন বর্ষার জল নিকাশি ব্যবস্থা, পানীয় জল পর্যাপ্ত, শৌচাগার পর্যাপ্ত ব্যবস্থা করা, শেড নির্মাণ, এই বিষয়গুলো বা পুকুর সংস্কার যেগুলো রয়েছে এগুলো যাতে করা যায় আমরা তার।
আচ্ছা স্যার, হ্যাঁ স্যার।
যেখানে আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের যেখানে ল্যান্ড আছে সেটা আমরা হস্তক্ষেপ করতে পারি, যেহেতু ভেস্টেড ল্যান্ড বা কারোর আয়ত সম্পত্তি, এটা এম যদি আমাদের হ্যান্ড ওভার করা যায় তখন আমরা বেরিয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আপনারা শুনছেন, ধরুন
স্যার, আজকে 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 স্যার আ- আপাতত কি দেখলেন হাটে এসে, কি কি দেখলেন
হাটে দেখলাম মানুষের উৎসাহ রয়েছে, ভালো, এটা বড় হাট একটা। হাটের পরিকাঠামোগত ক্ষেত্রে কিছু প্রয়োজন আছে, সেগুলো আমরা দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
স্যার?
সামসির উন্নয়ন তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পঞ্চায়েত বা বিভিন্ন দপ্তর থেকে তো উন্নয়ন করে চলেছেন, ব্যক্তিগত সাফল্যগুলো উন্নয়নগুলো তুলে ধরছেন। তাই স্বাভাবিক কারণে আজকে কলকাতা থেকে আমরা দৌড়ে এসেছি বেড়াতে নয়, উন্নয়ন করতেই, এবং এটা দেখতে, চাক্ষুষ দেখতে মানুষের কি প্রয়োজন আছে।
স্যার, রতুয়া কলেজ নেই, কি বলবেন এই বিষয় নিয়ে?
নিশ্চিত আগামীভাবে হবে। কেন্দ্রীয় সরকার যেভাবে টাকা আমাদের বঞ্চনা করছে তাতে সমস্তটাই উন্নয়ন ডেভেলপ হয়ে গেছে। আমরা দু হাজার এগারো থেকে এসে যেভাবে ডিগ্রি কলেজ করা হয়েছে, স্কুল কল করা হয়েছে সে তুলনায় দু হাজার এগারোর আগে যদি পরিসংখ্যান দেখেন সে তুলনায় নগণ্য। তাই আমাদের সদিচ্ছা রয়েছে, কিন্তু দুর্ভাগ্য কেন্দ্রের বিভিন্ন বিভাগীয় দপ্তর থেকে অর্থ কমিয়ে দেওয়ার জন্যই কিছুটা উন্নয়ন চলছে। ভারত মিশন প্রকল্পে আমরা কাজ করছি। আগামীকাল মালদায় মিটিং আছে, সেখানে সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে আমরা মিটিং করব, যাতে প্লাস্টিককে আলাদা করে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মধ্য দিয়ে জৈব সার তৈরি করা যায়, প্লাস্টিককে আলাদা করে যাতে দূষণমুক্ত করা যায়, তার ব্যবস্থা প্রক্রিয়া চলছে।
আজকে সামসি আরএমসি মার্কেটে গ্রাম উন্নয়নের প্রতিমন্ত্রী বেচারাম মান্না এসেছিলেন এবং আমরা সামসী রতনপুর হাট, যেটা চোদ্দো একর সাতচল্লিশ শতক, দীর্ঘদিন ধরে লড়াই চলছে, সংগ্রাম চলছে। এটা সিএসআরএস এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, সরকারের সম্পত্তি। অসৎ বেলারুর প্রচেষ্টা এটা বেহাত হয়ে আছে। তার জন্য আমরা মন্ত্রীর সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র দিলাম এবং কথা বললাম। এই হাটে অনেক দিন থেকে, দীর্ঘ একশো বছরের হাট, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে এখানে ব্যবসা করার জন্য আসে। হাজার তিনেক পরিবার এখানে রুজি রুটি করে খায়। এই হাটটা একমাত্র জনসাধারণ উন্নয়নের জন্য আমরা চাইছি এবং এবং হাইকোর্টে হাইকোর্টে কেস চলছে আমাদের এবং স্টে অর্ডার আছে দু হাজার সতেরো হইতে, আর হাইকোর্টে লয়ার কোর্টে স্টে অর্ডার আছে। হাইকোর্টে একটা প্রতিমন্ত্রী বললেন কি এটা এসডিও এবং আরএমসি এর এডিএম ম্যাডামকে দেখতে বলল, এটা যাতে ইমিডিয়েটলি দেখা হয় এই বিষয়টা, এবং এই হাটের মধ্যে সরকার অধিগ্রহণ করে যাতে সরকারি উন্নয়ন উন্নয়নমূলক কাজ হয়, তার জন্য আমরা হাট ব্যবসায়িক খুশি হইব। আমার নাম মোহাম্মদ শফিকুল আলম, সামসি হাটওয়ারি union secretary Mohammad Shafiqul Alam, I N T T U C.
আর ধীরে ধীরে নষ্ট হচ্ছে, বিক্রি হচ্ছে জায়গাপত্র বেচে দিয়ে আপনার সব শেষ হচ্ছে ধীরে ধীরে। তা কাস্টমার কম আসছে, হাটের ফিগার ধীরে ধীরে নষ্ট হতে চলেছে। প্রায় একশো বছরের পুরনো হাট এটা। পেছনে সব বকরি হাটটি ছিল, তারপরে আপনার মহিষের হাট ছিল, তারপরে আপনার কুলার হাট ছিল, সব বিক্রি করে দিল সব। মানে এগুলো সব কি বিক্রি বলবো, মানে অযৌক্তিক বিক্রি, মানে এগুলো বিক্রি হয় না, বিক্রি করে যাচ্ছে। বিক্রি করে দিয়ে এখন মাফিয়া বলেন, বদলোক বলেন, যাদের কোনো বেশ নাই তাদের বলেন, জিরো পয়সার মাল বেচে দিয়ে হিরো হয়ে যাচ্ছে। এর কোনো ভ্যালু নাই, সরকারের কাছে অনেক ভ্যালু। আমার দোকানদারি করা মোটামুটি চল্লিশ বছর, আমার বাবা হচ্ছে বয়স হচ্ছে আশি বছর, বাবার আমল থেকে হাট চলছে।
এখন কি চাইছেন আপনি?
হাটটা সরকারের আন্ডারে যাক, সরকার রেভিনিউ কালেকশন করুক, আমাদের রাস্তাঘাটগুলো ঠিকঠাক হবে। রাস্তাতে ওই আপনার ওই কাপড়ের পাশে যেটা হাট আছে, লোহাপট্টি প্লাস কাপড়, ওই মিডিলে জল জমে থাকছে সবসময়, কাস্টমার আসতে পারছে না, কাস্টমার খুব বিঘ্নিত হচ্ছে। এই হাটে কোনো পায়খানা বাথরুম নাই, কাস্টমার আসছে খুব ঝামেলায় পড়ে যাচ্ছে। একটা যদি পায়খানা পায় ওকে দৌড়াতে হচ্ছে, সেই মার্কেটের হাটে যেতে হচ্ছে। আমাদের খুবই দরকার যাতে আপনার পায়খানা বাথরুম তাড়াতাড়ি রেডি হোক, গভর্নমেন্ট এটাকে টেক আপ করুক, সুন্দর গুছানো হাট হোক, হ্যাঁ, যাতে সবাই পরিষেবাটা ভালো পায়।
আপনার নাম?
হরিহর সাহা, শামসি।
বাড়ি?
हम लोगों हम लोगों को घर हुआ बिहार, मान लिए कटिहार हुआ। हम लोग बिहार से हटिया करने के लिए यहाँ आते हैं। आज से नहीं, तीस पैंतीस साल से हाट हम लोग ये समसी हाट करते हैं। तो हाट सुनते हैं कि मतलब ये भंग रहा है, उधर भंग रहा है, मान लिए तो फिर इस समसा हाट टूट जाएगा तो हम लोग बाल बच्चा क्या खाएगा। मान लीजिए रोजी रोटी का सवाल है, फिर हम लोग को रोड पर कहीं भीख मांगना पड़ेगा। तो इसके लिए हम लोग को व्यवस्था का होना ज़रूरी है, कार्रवाई करना ज़रूरी है।
सरकार से कुछ
और सर और सरकार से अनुरोध है कि इस पर जो लोग जो है दंग फसाद करवाते हैं तो इनके लिए हमको सहूलत का जो ज़रूरी जो है, कभी कोई किसी का घर तोड़ देता है तो वहाँ पर कहता है दखल नहीं होगा, ये होगा वो होगा, मारपीट दंग फसाद होता है। इसके लिए हमको बहुत ज़रूरी है कार्रवाई किया जाए इस पर, और इस पर कार्रवाई करके हम लोग को सहूलत दिया जाए। सुशील कुमार दास, कटिहार से।
कहाँ से आ रहे हैं? कितना दर दिन से?
पैंतीस साल से हम हाट कर रहे हैं।